Assalamu alaikum. Hello dear learners, hope you all are fit and fine. আজকে আমরা পড়ব পাস্ট কন্টিনিউয়াস tense। তো ডিয়ার ফ্রেন্ডস, আর দেরি না করে ঝটপট English therapy level two বইটি lesson number thirty six, page number two hundred and twenty four খুলে ফেলুন। Okay, let's get started. অতীতকালে কোনো কাজ চলছিল এবং কিছু সময় ধরে চলছিল এমন সকল ক্ষেত্রে সাধারণত পাস্ট কন্টিনিউয়াস tense ব্যবহার করা হয়। অর্থাৎ কোনো কাজের চলমান অবস্থা প্রকাশ করার জন্য পাস্ট কন্টিনিউয়াস tense ব্যবহার করা হয়। এই টেন্সকে বাংলাতে চেনার কি উপায়? বাংলাতে চেনার জন্য সাধারণত বাংলা ক্রিয়ার শেষে ছিল, করতেছিল, করতেছিলাম, গিয়েছিলাম, গিয়েছিল, করতেছিলে ইত্যাদি শব্দগুলো যোগ হয়ে থাকে। সেগুলো দেখে আপনি সহজে চিনে ফেলতে পারবেন যে এগুলো হচ্ছে পাস্ট কন্টিনিউয়াস tense। এবার দেখব পাস্ট কন্টিনিউয়াস টেন্সের ব্যবহার, অর্থাৎ কোন সকল ক্ষেত্রে পাস্ট কন্টিনিউয়াস tense ব্যবহার করা হয়ে থাকে। তো প্রথমেই অতীতকালে একটি কাজ চলাকালে আরও একটি কাজ সংঘটিত হলে যে কাজটি চলমান সেটির জন্য সবসময় পাস্ট কন্টিনিউয়াস tense ব্যবহার করা হয়। উদাহরণ দিলে জিনিসটা আরও ক্লিয়ার হবে। যেমন আমি যদি বলি, She was cooking when I called her, or Samira was cooking when I called her. এখানে দুটো কাজ হয়েছে, একটি হচ্ছে সামিরা রান্না করছিল, আরেকটি হচ্ছে আমি সামিরাকে কল দিয়েছিলাম। কিন্তু আমি যখন তাকে কল করেছিলাম সেই মুহূর্তে সামিরা রান্না করতেছিল, যেই কাজটির জন্য আমরা পাস্ট কন্টিনিউয়াস টেন্সটি ব্যবহার করেছি। অর্থাৎ একটি কাজ চলাকালে আরও একটি কাজ ঘটে গিয়েছিল, তাই ওই চলমান কাজটি বোঝানোর জন্য কিন্তু বলা হয়েছে যে সামিরা ওয়াজ কুকিং, সামিরা রান্না করতেছিল, when I called her, যখন আমি তাকে কল করেছিলাম। দ্বিতীয়তে, অতীতে কোনো কাজ করা হচ্ছিল বা ঘটছিল, এই সকল ক্ষেত্রে পাস্ট কন্টিনিউয়াস tense ব্যবহার করা হয়। অর্থাৎ they were singing, we were going. অতীতকালে কোনো চলমান কাজ, অর্থাৎ সে কাজটি কন্টিনিউয়াস অবস্থায় ছিল, এটির জন্য পাস্ট কন্টিনিউয়াস tense ব্যবহার করা হয়ে থাকে। তৃতীয়তে, বারবার ঘটছিল এরূপ অর্থে কন্টিনিউয়াসলি, অলওয়েজ, ফরএভার ইত্যাদি অ্যাডভার্বের সাথে সাধারণত পাস্ট কন্টিনিউয়াস tense ব্যবহার করা হয়। উদাহরণ দিলে জিনিসটা আরো পরিষ্কার হবে যে they were continuously quarreling with each other, অর্থাৎ তারা সবসময় একে অপরের সাথে ঝগড়া করত।
I was always losing my things, অর্থাৎ আমি সবসময় আমার জিনিসপত্র হারিয়ে ফেলতাম। সো বারবার ঘটা এই অর্থেও কিন্তু আমরা পাস্ট কন্টিনিউয়াস টেন্স ব্যবহার করতে পারি। এবং চতুর্থ পর্যায়ে অতীতে একটি ঘটনার পটভূমিতে অন্য একটি অন্য আরও কোনো ঘটনা যদি ঘটে গিয়ে থাকে, তবে এরূপ ক্ষেত্রে সাধারণত একটি টেন্স পাস্ট সিম্পল টেন্স হয়, যেটিকে পাস্ট ইনডিফিনিট টেন্সও বলে, এবং সাথে অন্য যে পোর্শনটুকু সেটুকু কিন্তু সবসময় পাস্ট কন্টিনিউয়াস টেন্স হয়। এখন একটি ঘটনার পটভূমিতে অন্য আরেকটি ঘটনা কিভাবে ঘটে সেটি হচ্ছে, যদি একটি উদাহরণ দিই তাহলে জিনিসটা আরও বেশি ক্লিয়ার হয়। যেমন, I was walking along the street when suddenly I heard something behind me. অর্থাৎ বলা হচ্ছে যে I was walking along the street, অর্থাৎ আমি রাস্তা দিয়ে হাঁটছিলাম, when suddenly হঠাৎ করে I heard something behind me, আমি আমার পেছনে কিছু শব্দ শুনতে পেলাম। সো এখানে হাঁটার কাজটি কিন্তু চলমান ছিল, এই চলমান থাকা অবস্থাতেই হঠাৎ আমি একটি শব্দ শুনতে পেলাম। সো দুটি কাজ ঘটেছে, যার মধ্যে একটি হচ্ছে পাস্ট ইনডিফিনিট টেন্স, অর্থাৎ I heard something behind me, যে কাজটি সম্পূর্ণরূপে শেষ, যাতে কোনো চলমান অবস্থা ছিল না, আর অন্যটি পাস্ট কন্টিনিউয়াস টেন্স, যেটি হচ্ছে when I was walking along the street. আশা করি উদাহরণ সহ বলে দেওয়ার কারণে আপনাদের কাছে আজকের যে পড়াটি সেটি সম্পূর্ণরূপে ক্লিয়ার হয়ে গিয়েছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।